আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার অনুমতি দিতে অনুরোধ ৭১ সাংস্কৃতিক ব্যক্তিত্বের। আরও জানিয়ে দেব, শিক্ষার্থীদের কাছ থেকে জোর করে পুরো ভাড়া নেওয়া হচ্ছে দাবি জিএম কাদেরের। এদিকে আরও কঠোর কর্মসূচি দেবে বিএনপি। আরও জানিয়ে দেব, হাফ ভাড়ার দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের হামলা, এক শিক্ষার্থীকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ। এছাড়া থাকছে সিপিবি নেতা রুবেলকে তুলে নেওয়ার অভিযোগ। সবশেষে জানিয়ে দেব, ধুনটে দুই নির্বাচনী কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার অনুমতি দিতে অনুরোধ ৭১ সাংস্কৃতিক ব্যক্তিত্বের। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে বিনা শর্তে মানবিক কারণে বিদেশে উন্নত চিকিৎসা করার অনুমতি দিতে সরকারের কাছে অনুরোধ জানিয়েছেন দেশের ৭১ জন সাংস্কৃতিক ব্যক্তি। মঙ্গলবার এক যুক্ত বিবৃতিতে এ অনুরোধ জানান তারা। তারা বিবৃতিতে উল্লেখ করেন, অত্যন্ত গুরুতর অসুস্থ অবস্থায় দেশনেত্রী খালেদা জিয়া এভারকেয়ার হাসপাতালে জীবন মৃত্যু সন্ধিক্ষণে লড়াই করছেন। ৭৬ বছর বয়সী দেশনেত্রী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে আর্থ্রাইটিস, ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ, কিডনি এবং ফুসফুসের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন। বাংলাদেশের চিকিৎসকরা দেশনেত্রী খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে বিশেষায়িত হাসপাতালে স্থানান্তর করা প্রয়োজন বলে জানিয়েছেন। পরিবারের সদস্যরাও তাই মনে করছেন। বিষয়টি রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে না দেখার আহ্বান জানিয়ে বিবৃতিতে সাংস্কৃতিক ব্যক্তিরা অতি শীঘ্রই তার খালেদা জিয়ার জীবন রক্ষার জন্য বিদেশে সুচিকিৎসার গ্রহণের সুযোগ প্রদানের জোর দাবি জানিয়েছেন। সাংস্কৃতিক ব্যক্তিরা আশা প্রকাশ করেছেন, প্রধানমন্ত্রী সবকিছুর ঊর্ধ্বে গিয়ে মানবিক বিবেচনায় দেশনেত্রী খালেদা জিয়াকে বিদেশে সুচিকিৎসা করার অনুমতি দেবেন। সূত্র যুগান্তর। শিক্ষার্থীদের কাছ থেকে জোর করে পুরো ভাড়া আদায় করা হচ্ছে দাবি জিএম কাদেরের। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ জিএম কাদের বলেছেন, সড়কে নৈরাজ্য বন্ধ করতে হবে। সড়কে পরিবহন শ্রমিকেরা যাত্রীদের সঙ্গে যে আচরণ করছেন তা মেনে নেওয়া যায় না। আজ মঙ্গলবার বিরোধী দলীয় উপনেতা জিএম কাদের বলেন, ডিজেল ও কেরোসিনের দাম বাড়ার অজুহাতে সড়ক পরিবহন কর্তৃপক্ষ বাস ভাড়া যতটুকু বাড়িয়েছে, শ্রমিকেরা যাত্রীদের কাছ থেকে আদায় করছে তার চেয়েও বেশি। এতে প্রতিদিন বাসে চড়ে গন্তব্য যেতে হেনস্থার শিকার হচ্ছেন সাধারণ যাত্রীরা। প্রতিবাদ করলে সইতে হয় অবর্ণনীয় নির্যাতন। আবার ছাত্রদের কাছ থেকে হাফ ভাড়ার পরিবর্তে আদায় করা হচ্ছে পুরো ভাড়াই।
যাত্রী ও নারীদের সঙ্গে অশালীন আচরণ করছেন শ্রমিকেরা। জিএম কাদের বলেন, ৩রা নভেম্বর রাত থেকে ডিজেল ও কেরোসিনের দাম লিটার প্রতি ১৫ টাকা বাড়িয়ে ৮০ টাকা নির্ধারণ করে সরকার। সঙ্গে সঙ্গে বিনা নোটিশে পরিবহন ধর্মঘটের মাধ্যমে কোটি কোটি যাত্রীকে হয়রানি করছেন সড়ক পরিবহন মালিক ও শ্রমিকেরা। অথচ বিনা নোটিশে ধর্মঘট ডাকায় অধিকার কারণেই। এরপর সরকারের সঙ্গে আলোচনার মাধ্যমে বাড়িয়ে দেওয়া হয় পরিবহনের ভাড়া। বিষয়টিকে সাধারণ মানুষের অনেকে সাজানো নাটক বলে ক্ষোভ প্রকাশ করছেন। তিনি আরো বলেন, মরার উপর খাড়ার ঘা হিসেবে সরকারিভাবে যেটুকু ভাড়া বাড়ানো হয়েছে, শ্রমিকেরা যাত্রীদের কাছ থেকে আদায় করছেন তার কয়েক গুণ বেশি। আবার ছাত্রদের কাছ থেকে অর্ধেকের স্থলে জোর করে আদায় করা হচ্ছে পুরো ভাড়াই। অন্যদিকে বিশ্ববাজারে তেলের দাম কমতে শুরু করেছে, কিন্তু সরকারের তেলের দাম কমানোর কোনো চিন্তা আছে বলে মনে হয় না। আবার তেলের দাম বাড়ার সঙ্গে সঙ্গে পরিবহন ব্যয় বাড়ার অজুহাতে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম বেড়ে আকাশচুম্বী হয়ে যাচ্ছে। এ কারণে সাধারণ মানুষ সংসার চালাতে হিমশিম খাচ্ছে। জিএম কাদের বলেন, বিশ্ববাজারে তেলের দাম কমতে শুরু করেছে, তাই তেলের দাম কমাতে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে সরকারকে। পাশাপাশি গণপরিবহনে ভাড়া নিয়ে সড়কে নৈরাজ্য কমাতে হবে। এছাড়া ছাত্রদের জন্য হাফ ভাড়া নিশ্চিত করতে হবে। সূত্র প্রথম আলো। আরও কর্মসূচি দেবে বিএনপি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি ও তার বিদেশে উন্নত চিকিৎসার দাবিতে আরও কর্মসূচি দেবে দলটি। সোমবার দলের স্থায়ী কমিটির ভার্চুয়াল সভায় এ সিদ্ধান্ত হয়। মঙ্গলবার দুপুরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, খালেদা জিয়ার মুক্তি ও বিদেশে পাঠানোর দাবিতে পরবর্তী কর্মসূচি নিয়ে সভায় আলোচনা হয়। দলের নেতাদের সঙ্গে আলোচনা করে মহাসচিবকে পরবর্তী কর্মসূচি নেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়। সোমবার রাত ৮টায় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত ভার্চুয়াল সভায় স্থায়ী কমিটির সদস্যদের বেগম খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থা জানানো হয়। বৈঠকে অংশ নেন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সেলিমা রহমান, ইকবাল হাসান মাহমুদ টুকু। সূত্র যুগান্তর। হাফ ভাড়ার দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীদের ওপর এবার ছাত্রলীগের হামলা। গণপরিবহনে হাফ ভাড়ার দাবিতে city college, Dhanmondi ideal school college ও উদয়ন কলেজ সহ আশপাশের কয়েকটি কলেজের শিক্ষার্থীরা রাজধানীর সায়েন্স ল্যাব মোড়ে সড়ক অবরোধ করে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের নেতাকর্মীরা এ সময় হামলা চালায়। আজ মঙ্গলবার দুপুর ১:৩০টার দিকে আন্দোলনকারী শিক্ষার্থীরা অবরোধের সমাপ্তি ঘোষণা শেষে সায়েন্স ল্যাব মোড় থেকে নীলক্ষেত মোড়ের দিকে যাওয়ার পথে ঢাকা কলেজের সামনে গেটে গেলে ছাত্রলীগের নেতাকর্মীরা লাঠি, বাঁশ, রড ও দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায়। এ সময় সায়েন্স ল্যাব মোড় থেকে এক শিক্ষার্থীকে ছাত্রলীগের কিছু নেতাকর্মীরা মারতে মারতে টেনে হিঁচড়ে ঢাকা কলেজের দিকে নিয়ে যেতে দেখা যায়। হামলার বেশ কয়েকজন শিক্ষার্থী আহত ও কয়েকটি মোটরসাইকেল ভাঙচুরের ঘটনা ঘটে। আন্দোলনকারী শিক্ষার্থীদের ওপর হামলার সময় নিউ মার্কেট জোনের এডিসি শাহিন শাহ মাহমুদ সহ পুলিশের অনেক কর্মকর্তা ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। এ সময় পুলিশ ছাত্রলীগের নেতাকর্মীদের থামিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে দেখা যায়। নিউ মার্কেট জোনের এডিসি শাহিন শাহ যুগান্তরকে বলেন, আন্দোলনকারী শিক্ষার্থীরা নীলক্ষেত মোড়ে মিছিল নিয়ে যাওয়ার সময় ঢাকা কলেজের এক শিক্ষার্থীর মোটরসাইকেল ভাঙচুর করে। মোটরসাইকেল ভাঙচুরকে কেন্দ্র করে বিশৃঙ্খলার পরিস্থিতি তৈরি হয়। আমরা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে দুপক্ষকে শান্ত করেছি। আপাতত এখন পরিস্থিতি স্বাভাবিক আছে। এদিকে একই আন্দোলন থেকে পুলিশের সামনেই এক ছাত্রকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ পাওয়া গেছে। ওই ছাত্রকে ঢাকা কলেজে নিয়ে যাওয়া হয়েছে বলে জানা গেছে। মঙ্গলবার দুপুরে মিছিল থেকে আইডিয়াল কলেজের ওই ছাত্রকে তুলে নেওয়ার ঘটনা ঘটে। তবে ওই ছাত্রের বিস্তারিত নাম পরিচয় জানা যায়নি। জানা গেছে, দুপুর 12টার দিকে হাফ পাশের দাবিতে ছাত্ররা প্রথমে রাজধানী নীলক্ষেত ও পরে সায়েন্স ল্যাবরেটরিতে সমাবেশ করে। বেলা 2টা 10 মিনিটের দিকে আন্দোলনের সমাপ্তি টানে তারা। পরে মিছিল নিয়ে নীলক্ষেতের দিকে যাওয়ার সময় হঠাৎ লাঠি সোঁটা নিয়ে একদল ছাত্রলীগ কর্মী তাদের ধাওয়া করে। এ সময় পুলিশের উপস্থিতিতে আইডিয়াল কলেজের এক ছাত্রকে তুলে নিয়ে যায় তারা। এ বিষয়ে ছাত্রকে তুলে নিয়ে যাওয়ার ঘটনায় পুলিশের রমনা জোনের উপকমিশনার সাজ্জাদুর রহমান গণমাধ্যমকে বলেন, আইডিয়াল কলেজের একজন ছাত্রকে ঢাকা কলেজে নিয়ে যাওয়া হয়েছে। শোনার পর আমরা ঢাকা কলেজের অধ্যক্ষ ও শিক্ষক প্রতিনিধিদের সঙ্গে যোগাযোগ করেছি। ওনাদের এ বিষয়ে দ্রুত আমাদের জানাতে বলেছি। সিপিবি নেতা রুবেলকে বাসা থেকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ। বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সিপিবি ঢাকা মহানগরের সাধারণ সম্পাদক সাজেদুল হক ওরফে রুবেলকে পুলিশ পরিচয়ে তুলে নিয়ে যাওয়া হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। তবে তাকে আটক বা গ্রেপ্তার করা হয়েছে কিনা সে বিষয়ে পুলিশের কোনো বক্তব্য পাওয়া যায়নি। সিপিবি সমর্থিত সংগঠন বাংলাদেশ যুব ইউনিয়নের সাধারণ সম্পাদক খান আসাদুজ্জামান প্রথম আলোকে বলেন, সোমবার রাত 11টার দিকে পুলিশের তিনটি ভ্যান মিরপুর 10 নম্বরের সেনপাড়া পার্বত্য এলাকায় সাজেদুল হক ওরফে রুবেলের বাসার সামনে আসে। এরপর বাসায় ঢুকে তাকে নিয়ে যায়। সেখানে পোশাকধারী ও সাদা পোশাকের পুলিশ সদস্যরা ছিলেন, কিন্তু কাফরুল, ভাসানটেক ও মিরপুর মডেল থানায় যোগাযোগ করলে কেউই তাকে তুলে আনার কথা স্বীকার করছেন না। সাজেদুল হকের বিষয়ে জানতে চাইলে কাফরুল থানার ডিউটি অফিসার SI Amirul Islam প্রথম আলোকে বলেন, আমার কাছে এ ধরনের কোনো তথ্য নেই। ঘটনা সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে যুব ইউনিয়ন নেতা খান আসাদুজ্জামান বলেন, মিরপুর 10 নম্বরে আইডিএস গার্মেন্টস নামের একটি পোশাক কারখানার শ্রমিকেরা গত 3 দিন ধরে বকেয়া বেতনের দাবিতে বিক্ষোভ করছেন। সেখানে বিভিন্ন সংগঠনের নেতারা গিয়ে সংহতি জানাচ্ছেন। সোমবার সকাল 10টার দিকে শ্রমিকদের ওই বিক্ষোভে গিয়েছিলেন সাজেদুল হক। সূত্র প্রথম আলো।
ধনুটের দুই নির্বাচনী কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগের অভিযোগ। বগুড়ার ধুনটের গোপালনগর ইউনিয়ন পরিষদ ইউপি নির্বাচনে আওয়ামী লীগ মনোনীত প্রার্থীর দুটি নির্বাচনী কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগের অভিযোগ উঠেছে। গতকাল সোমবার দিবাগত রাত ১টায় ইউনিয়ন মহিশুরা ও কালীতলা বাজারে এ ঘটনা ঘটে। নৌকার প্রার্থী শাহ আলমের অভিযোগ, স্বতন্ত্র প্রার্থী আনোয়ারুল ইসলামের কর্মী সমর্থকেরা প্রতিহিংসা থেকে তার নির্বাচনী কার্যালয়ে ভাঙচুর চালিয়েছেন। তবে এ ঘটনায় স্থানীয় বা প্রত্যক্ষদর্শীদের কোনো বক্তব্য পাওয়া যায়নি। শাহ আলম বলেন, গতকাল রাতে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় তার অফিসের চেয়ার, টেবিল, পোস্টার ও কাঠের তৈরি নৌকার প্রতীক আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। এ বিষয়ে থানায় লিখিত অভিযোগ করা হবে। তবে আনোয়ারুল ইসলাম অভিযোগ অস্বীকার করে বলেন, শাহ আলম তার কর্মী সমর্থকদের দিয়ে তাদের নির্বাচনী কার্যালয় ভাঙচুর করে আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করছেন। তারা আমার বাড়িতে গিয়ে আমাকে প্রাণনাশের হুমকি ও অশালীন ভাষায় গালিগালাজ করেছেন। তারা আমার প্রচারের মাইক ভাঙচুর করেছেন। আমি এ বিষয়ে প্রশাসনের কাছে মৌখিকভাবে অভিযোগ করেছি। ধনুট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কৃপা সিন্ধু বালা বলেন, নৌকার প্রার্থীর নির্বাচনী কার্যালয় ভাঙচুর ও অগ্নিসংযোগের খবর পেয়ে তাৎক্ষণিকভাবে ঘটনাস্থল পরিদর্শনে পাঠানো হয়েছে। তবে এখন পর্যন্ত পুলিশের কাছে কোনো লিখিত অভিযোগ আসেনি। অভিযোগ পেলে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। প্রসঙ্গত, তৃতীয় ধাপে ২৮ নভেম্বর গোপালনগর সহ ধুনটের ১০টি ইউপিতে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে।